আসসালামু আলাইকুম ভাই লোক, প্রবাসীদের নিয়ে সবাই কথা বলে, বলার জন্য বলা বলে, কাগজে কলমে সীমাবদ্ধ থাকে প্রবাসীদের সুবিধার কথাগুলা, কিন্তু বাস্তবে কোনো সরকার স্বাধীনতা পরবর্তী সময় পর্যন্ত এখনো পর্যন্ত দৃশ্যমান মন থেকে কাজ করে নাই। তার কারণ হচ্ছে দেখেন, আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্যার, উনিও এই যে দায়সারা কথা বলতেছেন যে ভিসা বন্ধ করেছে ভারত, ফলে সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। তাহলে আপনাদের কি কোনো দায়িত্ব নাই? ভারতীয় ভিসা নিয়ে কোনো সুখবর নেই। দেখেন ওনারা যে এক এক সময় এক এক দায় এক এক বিবৃতি দিচ্ছেন, যে দায় সারা গা ছাড়া ভাব কথাবার্তা বলতেছেন। আপনার সরকার পরিবর্তন হয়েছে, আমরা ওনাদের প্রতি প্রতি আমাদের অনেক আস্থা, অনেক বিশ্বাস, অনেক ভরসা। সেই ভরসার জায়গা থেকে ওনারা যদি এরকম মানে ওই আগের দিনের রাষ্ট্রপ্রধানদের মতো বা দায়িত্বশীল ব্যক্তিদের মতো দায়সারা ভাব যে বলার জন্য বললাম এই টাইপের কথাবার্তা বলে, তাহলে আমরা মনকে বুঝাতে পারি না। একে একে বাংলাদেশিদের জন্য প্রতিটা শ্রমবাজার বন্ধ, যা ইউরোপের কিছু শ্রমবাজার খোলা আছে, ওয়ার্ক পারমিট এনে ভারত কেন্দ্রিক ভিসা পাইতে যাওয়া লাগে বিদায় আমাদের বাংলাদেশে হাজার হাজার লোক লোকের পারমিটের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ইন্ডিয়া ভিসা করতে পারতেছে না, ইন্ডিয়া যেতে পারতেছে না বিদায় এই পারমিট আসা সত্ত্বেও ভিসার জন্য আবেদন করতে পারতেছে না। তো দেখেন ওনারা এটাতে ফোকাস না দিয়ে এই যে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ, বাংলাদেশিদের জন্য ওমানের ভিসা বন্ধ, বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা বন্ধ, যাও বেসরকারিভাবে আমরা যারা কাজ করি, আমরা যে কয়টা দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আসি কাজ করার জন্য বেসরকারি উদ্যোগে, ইউরোপ বলেন অথবা এই যে তুর্কি সাইপ্রাস বলেন অথবা লেবানন বলেন, অথবা কেউ যদি উইলিংলি আপনার যেখানে যুদ্ধ চলতেছে ইউক্রেন বলেন, বাংলাদেশ থেকে এই সকল দেশের কর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করলে, ইচ্ছা পোষণ করলে ওনারা কিন্তু নিষেধ করে দিচ্ছেন যে না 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 এই দেশে আমরা পাঠাবো না, এই দেশে আমাদের লোক গিয়ে বিপদে পড়বে। আরে ভাই, যে যেগুলো আপনারা তো নতুন নতুন শ্রমবাজার খুলতে পারতেছেন না, পাশাপাশি যেগুলো মানুষে কষ্ট করে শ্রমবাজার খুলতেছে সেগুলো তো কেউ যদি কোনো রিকোয়ারমেন্ট নিয়ে আসে আপনারা বাধা দেন। তো বাংলাদেশে এমনিতেই বেকারদের, বেকার যুবকদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা এই শ্রমবাজারগুলো খুলে, যেগুলো বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ আছে, অথবা নতুন নতুন শ্রমবাজার খোলার ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন কোথায়, সেখান থেকে আপনারা দায়সারা ভাব গায়সারা ভাব আপনারা কথাবার্তা বলতেছেন। তো এটা মোটেও কাম্য নয় যে ভারতের ভিসা বন্ধ, এখন ভারতের ভারতের ভিসা বন্ধ ভিসা যে কিভাবে খোলা যায়, ভারতের সাথে শত্রুতা নয়, ভারতের সাথে বন্ধুত্ব থাকতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারতকে কখনোই অ্যাভয়েড করা যাবে না, কারণ আমাদের দেশের চারপাশে হচ্ছে ভারত। সেজন্য ভারতে ভারতকে বন্ধু ভেবে, ভারতের সাথে আতাত করে, ভারতের সাথে জোর জবরদস্তি করে হোক, ভারতের সাথে ভালোভাবে ব্যবহার করে হোক, ভারতের সাথে সম্পর্ক আমাদের রাখতে হবে। যেমন ধরেন আমার পাশের বাড়ির একজনের সাথে আমার খুব ঝগড়া, আমি আমি ওকে অপছন্দ করি, কিন্তু আমি তাকে বুঝতে দিচ্ছি না, তার কাছ থেকে আমি তার কাছ থেকে আমি কাজ উদ্ধার করে নেওয়ার জন্য তার সাথে সুসম্পর্ক রাখতেছি। তো আমার পাশের বাড়ির বা আপনার পাশের বাড়ির সবার কিন্তু এরকম কিছু অপছন্দের প্রতিবেশী থাকে, তারপরও চলতে গেলে চলতে গেলে একসাথে তাদের সাথে সুসম্পর্ক রেখে চলতে হয়। তো এটা হচ্ছে কথা। এখন মূল কথা হচ্ছে যে ভারতের সাথে আমাদের এভাবে সম্পর্ক রেখে চলতে হবে, এভাবে গায়ে গায়ে দায়সারা ভাব গায়সারা ভাব যদি কথাবার্তা বলা হয় সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা। ভারতের ভিসা চালু করার জন্য বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ মহল থেকে চেষ্টা করতে হবে এবং ক্রোয়েশিয়া এবং রোমানিয়া শ্রমবাজারটা বাংলাদেশের জন্য পুনরায় সচলের জন্য বা আপনার ভালোভাবে আরও তারা যেন বাংলাদেশেরকে বেশি করে ভিসা দেয়, এটার জন্য বাংলাদেশ সরকার থেকে সর্বোচ্চ আপনার কাজ করতে হবে। শুধুমাত্র একটা দুইটা বিবৃতি দিয়ে দিলে হবে না, এটার জন্য স্পেশালি টিম পাঠাইতে হবে। যেমন আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসতেছি, সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করতেছি যে ইউরোপীয় দূতাবাসগুলো যেন বাংলাদেশে আসে, কিন্তু কিছু দূতাবাস আসছে আসছে যে ওগুলো তো বাংলাদেশিদেরকে ঢালাওভাবে ভিসা দিচ্ছে না। যে দেশগুলো ভিসা দিচ্ছে যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া, এগুলো এগুলোতে এখনও কোনো স্পেশাল টিম পাঠায় নাই। তো আমি বলবো যে বাংলাদেশ থেকে যে যে সকল দেশগুলোতে কর্মী প্রেরণের সুযোগ আছে, এখন বাজারগুলো স্থবির হয়ে আছে, এগুলোতে স্পেশাল টিম বাংলাদেশ থেকে পাঠানো হোক। আর ভারতের ভিসা দ্রুততম সময় খোলার জন্য সরকারের পক্ষ থেকে স্পেশাল টিম পাঠানো হোক, কারণ এটা হচ্ছে আমাদের জন্য খুবই দরকার। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমরা কোনো রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ ওনারা যেভাবে দেশ চালাচ্ছেন আলহামদুলিল্লাহ গুড, এটা আমাদের কমপ্লেন নেই। কিন্তু প্রবাসীদের জন্য যে কথাবার্তা ওনারা মুখে বলেন কিন্তু কাগজে কলমে সীমাবদ্ধ থাকে, এটার বাস্তব প্রতিফলন আমরা চাই। এটার জন্য বাস্তব প্রতিফলন ওনারা দেখান। যে সকল শ্রমবাজারগুলো থেকে বাংলাদেশ থেকে স্মুথলি লোক যে যাওয়ার জন্য যে যে প্রতিবন্ধকতাগুলা, সেই সেই প্রতিবন্ধকতাগুলো যেন ওনারা স্মুথলি কাটিয়ে তোলার জন্য ওনারা যেন স্পেশাল টিম গঠন করে ভালোভাবে আপনার কাজ ভালোভাবে ওনারা উদ্যোগ নেন। সেজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে, একদম আমরা তো স্মারকলিপি দিচ্ছি, আমাদের স্মারকলিপি কাজ হচ্ছে না, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে যেন প্রধান উপদেষ্টার নজরে আসে এবং রাষ্ট্রে যারা চালান, যারা এই পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করেন, ওনাদেরও যেন টনক নড়ে। ধন্যবাদ।